ধরো মাথার বোর্ড সুলতান বরে বাবা রে, এটা কি মানুষ মরবো? এই যে রিয়াজি,
একটু হাসেন।
So enjoy it.
ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আজকে হলো ঈদের চতুর্থ দিন, আর আজকে আমরা যাচ্ছি হলো কই যে যাবো সেটা আমি বলতে পারলাম না। ওরা মানে সামনে কিছু ফ্রেন্ড আছে, তো ওরা বলতেছে যে ঘুরতে যাবো, বললো যে আপনার একটা ব্রিজে যাবে আর কি, চাপাই ব্রিজ মেবি, ওই জায়গায় যাবে ওরা। তো ওরা সবাই আছে, মেশিন পার দাঁড়ায় আছে। তো আমি এখন আছি কলেজ পার চাইরা আর কি আসলাম। ও জুয়েল যাবো, আবার সেই জুয়েল রাকিব এই রিয়াজে ও মা। আর আমরা ভাবছিলাম যে যাবো চারজন, কিন্তু হয়ে গেছে পাঁচজন। ফিরোজ অ্যাড হয়েছি, ঠিক আছে। মেয়ে দেখার জন্য বাসায় থেকে বেরোইছি, মেয়ে ভক্ত।
এ অপমান আমি সহ্য করব
না না, তুই যেরকম আমি তোর ব্যাপারে সেরকমই বলবো, তোর ব্যাপারে তো আমার মিশা মতো করে লাভ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে তুই তো গাড়িতে উঠে বললি ওদিকে গেলে কি মেয়েটা কি দেখা যাবো নাকি? তেমন বললাম হ দেখা যাইবো। এই যে রিয়াজি ইচ্ছা মিটেছে করে দেখছেন, একবার মুখ সব পরিষ্কার করে অংশ তো শাশুড়ি হাস নাই।
একটু হাসেন।
আর করে তাহলে এই এই সামনে একটা রাস্তা রিয়াজ আর কিসের দেখল যে জুদে
কি সুন্দর।
দেখছেন না জানে সুলতান বরে বাবা রে,
শয়তানের
তোরা কি বাইসে পড়ছে? সাবাস, চোখে চশমা লাগাও। মানুষ চশমা ছাড়া হেলমেট ছাড়া কিভাবে বাইক চালায়? ধরো মাথার বোর্ড।
মানে কি বলবো, যাই হোক।
আমি কিন্তু চিনি না, ডাইনামাইট দেখা দিস আমারে। এই দিকটা ফাঁকা, এই দিকটা ফাঁকা, রাস্তা একদম সোজা, ওই দিকটা গেছে। খুবই সুন্দর জায়গা। এই জায়গা দেখ প্রচুর পোল্ট্রি ফার্ম মনে হইতেছে। গন্ধ, ওই যে পোল্ট্রি ফার্ম, সেই গন্ধ উঠকে বেরোচ্ছে আমার। এই জায়গায় মানুষ থাকে কিভাবে? গন্ধ যদি আমি রেকর্ড করতে পারতাম তাইলে তো আপনারা মনে হয় একদম ভিডিও দেখার সময় ই রে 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 রে। আজকে পাগল হয়েছে গা। আজকাল ঈদের চতুর্থ দিন আজকে ঈদের চতুর্থ দিনে বেড়াইছি, ওদিন আর বেড়াই নাই, কোনো জায়গায় যায় নাই, একদম টান টান উঠকে যাও না।
আমার সঙ্গে ফাজলামি করবেন।
আজকে প্রথম দেখলাম যে জায়গায় মেলা হয়।
So enjoy it.
হে রিয়াজে কিনলো বম, এ দৌড় রাগিবে কিনলো বম, তুই রে ফুটে আরবি
জানি না।
বুঝা কইস, তুই তো ডরাস, বুঝে ডরা না ডরায় রে। আমার মনে হয় ফুটে মুতে গেছে কেন তো প্যাকেট খোলা। কয়টা করে নিল? কয়টা করে নিছে? কিটক্যাট।
অনেক ফুটাই গেল।
ওখানে এনে ফুটে লাগবি।
একটা ফুটাই দেখি কেমন।
নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ ফিরোজ এদিকে আয়, হ্যাঁ তোদের কাছে এনে ফাটাই এনে ফাটাই ফাটাইলে
ম্যাচ আছে তোরা তো আবার বিয়ে খাস না। কি হবো, কিছু হবো না। এনে দোকান এনে পাটা পাটা দাও,
ভাই না না ভাই, আমি এতটা বুঝি না,
আমি একটু দূরে দূরে খারাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি এতটা বুঝি না রে স্যার।
এ বেটা অঙ্কি ফাইকে দিস. এ বেটা মনে ফাল দিব, অঙ্কি যা ফাল দিব নয়।
দিয়ে দিবি
আরে আপনি ভাই ফুটে পারেন না, আপনি ফুটে পারেন না, একটা ফুটে
ফুটাই যা, এটা কিছু হইব না। আমি এই বেটা ই নিয়ে তারপরে দিছি গাইডটা
দিয়ে ফাইকে দেয়।
ভালোভাবে ধরে
এ আমি একটু
ওই কাছে মাটিতে ফেঁকে দিবি, আবার দে ইয়ে ওই যে পুকুরে দিবি ধরা
ধরা বেটা,
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি কর।
ও ডরাই আছে না। না না না,
না ধরাই ধর দিস না।
ও দুম দিবে আনছে।
আরে আপনি কাঁপছেন কেন?
কাইছে রে,
ফুটে না কে?
তুমি ফুটে পারো না? এই না না ম্যাচ দে, ফুটে পারো না?
ওই জায়গায় নাও।
আমি তো ডরে করি শরীরে নই, ডরাই না কেন এখানে দেখে।
আরে এই স্যার ওই
ও এটা না, তুই তো বেটাতে পারস না, তুই ব্যর্থ।
এটা এরকম, এটা কইব না, উনি তো কইতাছে যে অন্যরকম।
এটা তো আপনি মরিচ বম কিনেন নাই, এটা এটা মরিচ
এঙ্কে যাম, এঙ্কে থেকে আবার এঙ্কে যাম। ফিরোজ কিছু খাওয়াবি না? দেখি পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি,
পেঁয়াজি খাইবি?
পেঁয়াজি বেশি একটা বাজা হয়েছে নাকি? নিমুনি গেতে শুন, নিমুনি বহুত কিছু পাওয়া যায় দেখে জায়গা দিয়ে।
এতটা বড় না, মোটামুটি ঠিক আছে নাকি? খেজুরের রস এ না, এটা তো কুশলের রস না, এ টেডি।
আখের রস।
এই জুয়েল, এই যে এখানে নিবি না? তোর তো নাক বেটা কিনা নে। রিয়াজ এখানে একটু কিনা দে।
র্যাব গাড়ি কিনা দেই।
এ রে বেড়াইতে তো চলে রে,
আমরা ভবিষ্যৎ হইব।
এটা বাজে না।
না।
তোর না একটা ছবি তুল, খারাপ একটা ছবি তুলে দে, এটা ধরে খারাপ।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
রিয়াজ তুমি এটা ধরে খারাপ, তোমার না একটা ছবি তুলে দি। এ বেটা কবি না, কিনিমু কিনিমু কার নিকে কিনিমু,
নিয়ে যা, ভালো হইব, খারাপ হইব না।
এখানে কি নিমু নাকি?
জানি না।
বহুত জিনিস আছে।
এগুলো কি ভাই?
এটা সেফটি পিন, শাড়ির যে পিনগুলো আছে ওইগুলো তোরা তো চিনবি না এখানে। এই চুরি নিম এক জোড়া, এই চুরি নিমু এক জোড়া।
তুই নিবি নে?
হ্যাঁ জানি গে নেই নিমু, মানে গার্লফ্রেন্ড থাকে আর বউ থাক এখানে।
কার লিগে নিবি? এগুলো কি?
আরে ভাই এখানে শাড়ির পিন, এখানে এখানে ব্যাগ পিন, এখানে না দেখলাম চকলেটের মতন নাকি যে এখানে।
এই যে এই যে গানের দিন।
তোরা যেরকম করে মেয়ে জিনিস দেখো সব মাসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের অভাবই নাই। এটা কনে দেয়, এটা গুয়াই দেয়।
হ্যাঁ শুনলে শুনলে
কি বলছিস তুই?
কোন মেয়ে পছন্দ হয়েছে?
বলতে পারবো না।
না, তোরা কইলে ডিস করবি, কইলে তোরা ডিস করবি কখন?
হ্যাঁ এ ফুটলো রে রিয়াজ রে, এ এনে কি আনছে? বার্গার খাওয়াবি না?
বার্গার
বন্দুকটা নিয়ে যাই, নিবি ওটা?
একটা মানি ব্যাগ নে, পছন্দ করে কিনা দিই। জুয়েল একটা মানি ব্যাগ নে ভাই।
ওই ই নিম একটা বন্দুক নিম, আমার ইয়ে নাকি একটা বন্দুক নেন নেবো। আরে ছোটো ভাই নাকি এখানে না আঙ্কেল, কিন্তু কি মানুষ মরবো না আঙ্কেল? ওই যে বন্দুকটা দেখে নে, এটা কি মানুষ মরবো?
হ্যাঁ।
হ্যাঁ কয় কি চাচা, এটা মানুষ মারান যাবো।
Hello, police station.
এটা গুলি দেয় কোন দেয়?
জানি না বড় মালিক।
এটা কত করে বেছেন আঙ্কেল? দুইশো পঞ্চাশ টাকা।
Sorry, I am very very sorry.
হ্যাঁ আচার, আচার তো বড় আচার খাওয়ান যায়।
বাবারে কত রকমের আচার ভরে আছেন না খালি চাইল্ডের আচার দশ টাকার এতখানি খাইতেছি রিয়াজে। আমরা এখন আচার খামো যাই না, আর এখান থেকে আমরা যাবো হলো উপরে, ওইদিকে স্কুল আছে, ওই স্কুলে যাবো। উঠবে কোন দেন দে না দে এ এ জায়গায় দিয়ে ফ্রিজের অভাব নাই, ওই জায়গায় একটা ফ্রিজ, ওই জায়গায় ফ্রিজ, বাবার মেলার মধ্যে ফ্রিজ থাকে। ছোটো মোটো জায়গায় ভালো একটা ই করছে। এই স্কুলে এলাম আমি আজকে প্রথম। এটা স্কুল কই? এটা এটা কি স্কুল না খালি মাঠ? ওইটা স্কুল না না?
সো গাইস আমাদের এখানে এখন ঘোরাঘুরি শেষ হয় না, আমরা চলে যাবো হলো আরেক জায়গায়। দেখি কোন জায়গায় যাবো, এটা একটু বেশি একটা এখন হয়তো বা যাবে একটা গান চালাচ্ছে, ও রাকিব বললো ও দেখি এখন গান চালাচ্ছে, তারা হাসতাকে। আমরা তো আইলাম তখন দিয়ে মানুষ খুব আমাদের মানুষ ওরা বাড়তেছে, তোমার ওই যদি বইরা গেছে এদিক দিয়ে। এখানে আস্তাটা মোটামুটি ভালো লাগলো, ভাবি এতটা টেস্ট না, মোটামুটি চলার মতো আর কি, মোটামুটি খাওয়া গেছে আর কি। অন্যান্য জায়গায় যাচারগুলো হয় সেগুলো খুব ভালো, সাব্বাস। বাবা রে বাবা, এ আমরা তো হুন্ডাই দেখতে নামাই পারতাম নিচে। আর এরা একদম গ্রামের ভিতরে এই মেলাটা হইতেছে, যার কারণে মানুষ এত ওরকম নাই, যা আছে সব মনে করেন যে নিজস্ব এলাকার মানুষ এগুলাই আছে। মানে যেরকম মনে হলে, কারণ এই জায়গায় যেহেতু mela হইতেছে, অন্য অন্য জায়গায় থাকতো অনেক মানুষ হইতেছে, লোকজন একটু কম, তারপরেও মোটামুটি ভালো, একদম ওরকম বিশৃঙ্খলা তেমন একটা নাই। এই রাস্তাটা বেশি একটা সুবিধাজনক না, এখান থেকে বের হইতে আবার আবার আমরা আসতেছি। তো আমরা এখন হচ্ছে চিপা চাপা থেকে বের হয়ে গেছি, এখন আছি আমরা ভারুইলা বাজারে। আর এখন আমরা যাবো রাঙ্গামাটি। ওই রাঙ্গামাটি যাই একটু দেরি করে বোঝা যায়, সে কতক্ষণ দেরি করান যায়, যখন কিন্তু তাড়াহুড়া করে রেখেছি, সন্ধ্যা হয়ে যেতেছে এদিকে আবার যাই পেছন দিয়ে একটা ঘুরান দিলাম, কিন্তু ওই জায়গায় কিছুই নাই, যা আছে সব এই জায়গায় আছে। এই জায়গায় পাঁচ মিনিট একটু দাঁড়াই দেখি, এর লেগে বোর মুখ নাকি দে পোলানের দেন আর যে রে বাবা রে বাবা,
ঠিক বলেছ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠিক বাজি রে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
এ রাঙামাটি ঈদ গেলে গায়ে নেই কুত্তা হয় না।
কি বলছিস তুই?
যাই হোক আজকে মোটামুটি বললাম, আর রাঙ্গামাটি বিষয়টা দেরি করে না, কারণ জায়গায় সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা তিরিশ বাজে।
আর এ জায়গায় অনেক ভিড়, ভিড়ের লাগে আর দাঁড়াইলাম না, আর তেমন বেশি একটা ভালো লাগে না, কারণ এছাড়া ঈদের দিন আসা হয়েছিল, বাট ওই দিনকে আমি কোনো ভিডিও নেই নাই, যার কারণে আমার কাছে আজকে বেশি একটা ভালো লাগলো না। তবে আজকে আর কি মোটামুটি সেন্ট্রাল তো দেখাই দিলাম যে রাঙামাটি কেমন লোকজন হয়। তবে এ জায়গায় ভাই যদি না থাকে বা কোনো পূজার সিজন না থাকে তাহলে ভাই এই জায়গায় কোনো মানুষ হবে না। আপনি আর দেখবেন পুরো ফাঁকা। এই ঈদ সিজন একদম জাঁকজমক থাকে, তাছাড়া আর এটা কোনো জাঁকজমক কিচ্ছুই থাকে না। তো এখন বাজে ছয়টা ত্রিশ, আর এখন যাচ্ছি হলো একটু বাসায় যাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন যারা তো এখনো সাবস্ক্রাইব করার নাই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।